আমার নেত্রী, আমার মা বেগম খালেদা জিয়ার জন্য একটু দোয়া করবেন। আর আমার নেতা গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আমরা একটু দোয়া করব। আমাদের ছোট ভাই আরাফাত রহমান কোকোর জন্য আমরা ওখানে দোয়া করবো, আপনারা সবাই আসবেন। হ্যাঁ, এবং ওখানে আমরা আমাদের প্রাণ প্রিয় নেতা বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের জন্য আমরা ওখানে দোয়া করব, ওখানে আপনারা যাবেন। আমি এখানে আমার সাথে একজন বিশিষ্ট সাংবাদিক, এমন আমার ভাই, আমার আদরের প্রিয় ভাই, যে অর্গানাইজ করেছে এবং সে অক্লান্ত পরিশ্রম পরিশ্রমের মাধ্যমে যে এই অনুষ্ঠানটাকে সাজিয়েছে, আমার এই প্রিয় ভাইয়ের মুখ থেকেই তার নাম, তার পরিচয় এবং তাকে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। উপস্থিত আমার সহকর্মী, কলিগ, সাংবাদিক ভাই, বন্ধু এবং এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটি এবং জেলা কমিটি, উপজেলা কমিটির নেতৃবৃন্দ
সহ সকলকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এখানে আজকের এই প্রেস ব্রিফিং বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত প্রতিষ্ঠাতা আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মাসুদ ভাইয়ের আজকের এই অনুষ্ঠান, এই প্রেস ব্রিফিং অনুষ্ঠান, এখানে বিশেষ করে সাংবাদিক ভাইদেরকে সাংবাদিক ভাইদেরকে এখানে ডাকা হয়েছে এবং তাদেরকে এখানে ডাকার উদ্দেশ্য যে উনি সাংবাদিক ভাইদের প্রতি মানে অত্যন্ত, উনি সাংবাদিকদেরকে অনেক ভালোবাসে, অনেক অনেক ইয়া করে, সম্মান করে এবং ভালোবাসে সাংবাদিকদেরকে, যেটা কিনা আসলে যেটা সত্যি কথা, বর্তমানে আমরা সাংবাদিকরা যেভাবে নির্যাতিত এবং নিপীড়িত, এটা আসলে খুবই দুঃখজনক। এই আমাদের এই ক্লান্তি লগ্নে তিনি আমাদের ভাই, আমাদের মাসুদ ভাই, জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মাসুদ ভাই আমাদেরকে অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন এবং আমাদের মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার সাংবাদিক সাংবাদিকদেরকে উনি প্রতিনিয়ত স্মরণ করেন এবং অত্যন্ত ভালোবাসেন। এই জন্য আজকে এই প্রেস ব্রিফিং এর উনি আয়োজন করেছেন। উনি আমাকে গত কয়েকদিন যাবতই বলতেছে যে ভাই কিভাবে কি করা যায়, কেমনে কি করা যায়, উনি আমার কাছে একটা পরামর্শ চাইছে। তো উনি মানে ওনার কথা হইলো যে উনি এখানে এই জাতীয় প্রেস ক্লাবের সামনেই উনি আপনাদের সম্মুখে দু একটা ওনার মনের দু একটা
এবং পাশাপাশি ওনার যে ওনার যে জিয়া প্রজন্ম দল, যিনি তিলে তিলে এই জিয়া প্রজন্ম দলকে গড়ে তুলেছেন, জিয়া প্রজন্ম দলে যে তার যে ত্যাগ, এই ত্যাগের কথা আসলে আমরা জানি, অনেকেই জানি, আবার আপনারা অনেকেই জানেন না। এই জন্য আজকে আমার সাংবাদিক ভাইয়েরা যারা আছেন তাদের মাধ্যমে ওনায় উনি আমাদের মাসুদ ভাই এই জিয়া প্রজন্ম দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, উনি দেশবাসীকে, দেশ এবং বিদেশের সকলকে উনি জানাতে চাইতেছে যে আমার এই জিয়া প্রজন্ম দল, এই প্রজন্ম দলের জন্য আমার যে ত্যাগ তিতিক্ষা, আমার যে কষ্ট, আমার যে শ্রম, সবকিছুর আসলে সবকিছু মিলিয়ে আজকে আমি আমার সাংবাদিক ভাইদেরকে তাদেরকে আমি বলবো তারা যেন আমার এই নিউজটা হ্যাঁ সারা বাংলাদেশে এবং পৃথিবীর আনাচে কানাচে যেন ছড়িয়ে ছিটিয়ে দেয়। আসলে আজকের এই প্রেস ব্রিফিং এর এটাই হলো মুখ্য উদ্দেশ্য। তো আমি এই মুহূর্তে জিয়া প্রজন্ম দলের পক্ষ থেকে আমার মাসুদ ভাইকে আমরা ও আমি আরেকটা কথা ভুলে গেছি যে আমি আসলে আমার পরিচয়টা দিই।
পরে করতেছি, আমার আরেকজন আছে।
আমি জাতীয় দৈনিক ঐশী বাংলা পত্রিকার স্পেশাল করেসপন্ডেন্ট, বিশেষ প্রতিনিধি, ঐশী বাংলা প্রতিনিধি, ঐশী বাংলা পত্রিকার বিশেষ প্রতিনিধি হিসেবে আছি। আমার নাম মোহাম্মদ শামীম শাহরিয়ার এবং উনি আমার ভাই মাসুদ ভাই। আমার যদিও সে আমার আপন মায়ের পেটের ভাই না, কিন্তু মায়ের পেটের চাইতে আরো অনেক ওনার সাথে আমার অনেক অনেক গভীর সম্পর্ক। তো সেজন্য আজকে আমি ওনার ডাকে আমি ছুটে এসেছি। আমি আমার সাংবাদিক ভাই বন্ধু এবং যারা যারা আমার বন্ধু বান্ধব এখানে আছেন, আমি আপনাদের আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব যে আমরা সাংবাদিক সমাজ বর্তমান জামানায় অত্যন্ত অবহেলিত, আমরা নির্যাতিত, আমরা একে অপরের পাশে থাকবো, একে অপরকে সাহায্যের হাত বাড়িয়ে দেব, আমাদের মধ্যে যেন কোনো রকম ফাটল না ধরে। আমার সাংবাদিক ভাইরা, আমরা যদি এক থাকি, কোন রকম অপশক্তি আমাদেরকে দূরে ফেলে দিতে পারবে না। তো আজকে এই অনুষ্ঠান, প্রেস ব্রিফিং অনুষ্ঠান থেকে আমি আপনাদের সকলের কাছে, যারা যারা এখানে উপস্থিত আছেন, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়ার যারা যারা আছেন, সবাইকে আমি অনুরোধ করব মাসুদ ভাইয়ের পক্ষে আপনারা আপনাদের নিজ নিজ পত্র পত্রিকায়, চ্যানেলে আপনারা আজকে এই নিউজটি সবাই প্রকাশ করবেন, যাতে করে উনি ভালো কিছু করার সুযোগ সুযোগ পায় আপনাদের মাধ্যমে, উনি যেন এই দেশ, এই সমাজকে ভালো কিছু উপহার দিতে পারে। আমি মাসুদ ভাইয়ের সফলতা এবং দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ, আগত সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।